আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা কয়েকটা বাড়ির সুন্দর ডিজাইন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা পুরোপুরি না টেনে দেখবেন। ভিডিওটা যদি পুরোপুরি না টেনে দেখেন তাহলে আশা করি আপনাদের অনেক কাজে লাগবে, অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনার বিল্ডিংয়ে আপনি যোগ করতে পারবেন। পুরো বিল্ডিং যদি আপনি নাও করেন, কিছু কিছু ডিজাইন আপনার বাড়িতে আপনি সুন্দর করে অ্যাটাচ করে আপনার বাড়িটা এর চেয়েও সুন্দরভাবে করে নিতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিন। ইনশাআল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন ইনশাআল্লাহ দেখতে পাবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই ইনশাআল্লাহ দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। তো আমি মোহাম্মদ শামীম, আমার বাড়ি কুমিল্লা চান্দিনা। তো অবশ্যই আপনাদের বাড়িগুলা করার আগে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলা না টেনে দেখবেন। প্রত্যেকটা বাড়ির ভিতরে আপনি একটা না একটা কিছু ইনশাল্লাহ সৌন্দর্য দেখতে পারবেন। আশা করি আমাদের ভিডিওগুলো পুরোপুরি না টেনে দেখবেন। আরেকটা বিষয় হলো, আজকের ভিডিওটা বানাইলাম, যদি আপনারা এরকম সুন্দর ডিজাইনের বাড়ি, এটা কোনো পিকচার না, এটা বাস্তবে বাড়ি, যদি আপনারা এরকম বাড়ির ডিজাইন দেখতে চান, এটা অনেক বাজেটের বাড়ি, যদি আপনারা দেখতে চান ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। অনেক টাকার বাজেট, আমি ভিডিওটা করি নাই। যদি আপনাদের ভালোবাসা ও এমনকি আপনারা দেখতে চান অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিলে মনে করব যে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চান। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনাদের অনুভূতি, এমনকি দেখার অবশ্যই এরকম সুন্দর করে আপনার ছোট্ট করে বাড়ি করতে পারবেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি করবেন, অবশ্যই আপনারা আপনাদের মনের মতো করে করবেন। আমি সব সময় বলি, একটি বাড়ি করে যাতে আপনি সারা জীবন আফসোস করতে না হয়, সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি করবেন যাতে আপনার মনের মতন হয়। আমি সবসময় বলি, একটি বাড়িতে খরচের হিসাব করলে আপনি বাড়ি করতে পারবেন না। এই বাড়িটা যত টাকা করুক সমস্যা না, আপনি ছোটো করে এটা ডিজাইনটা কিছু আপনি করবেন, আপনার বাড়িটা অনেক সুন্দর হবে। বিশাল বড় বাড়ি করলে সৌন্দর্য হয় না। তো অবশ্যই আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন। অবশ্যই আপনাদের লাইক দেওয়ার কারণে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। তো অবশ্যই আমাদের কথাবার্তায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভালোবাসা পরামর্শ নিয়ে আপনাদের সাথে আমি অনেক দূর পথ চলতে চাই। অবশ্যই আপনাদের ভালোবাসা ও পরামর্শ সবগুলো ইনশাল্লাহ আমাদেরকে দিবেন। আমি আপনাদেরকে নতুন নতুন কিছু সবসময় উপহার দেওয়ার চেষ্টা করি। আমি নিজে কাজ করি, এমনকি অন্যজনের কাজ করা হোক, আমি আপনাদেরকে কিছু কাজের সৌন্দর্য কাজের মেসেজ দিতে চাই। তো অবশ্যই আপনারা যদি এগুলা দেখতে চান সব সময় আমাদের ভিডিওগুলা, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিন। ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের কিছু না কিছু ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অনেক ভাই আছে আমাকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেয়, অনেক ভাই আছে একটু ব্যবহার খারাপ করে তাতে আমার কোনো দুঃখ যায় আসে না, ওনাদের শিক্ষা যতটুকু ওনারা এতটুকু ব্যবহার করে। তাহলে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সারা জীবনের সঞ্চয় ব্যয় করবেন, অবশ্যই অবশ্যই ভালো কিছু করবেন। যারা বাড়ি করে বাড়ির সুন্দর মতো মনের মতো হয় নাই, ওনার ওনাদের দুঃখ কষ্ট কীরকম ওনারাই বলতে পারবে। তো আপনারা এরকম ভুল করবেন না। যারা এখনও বাড়িঘর করেন নাই, অবশ্যই আপনাদের যাতে এরকম ভুল না হয় এই জন্য আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেই। আমার একটু কষ্ট হয়, তারপরে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আমাদের কষ্ট কষ্ট না, আমাদের আপনাদেরকে কিছু দিতে পেরে আমাদেরকে অনেক ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতু। আমাদের কথায় যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।